ধর্ম ও অধর্মের যুদ্ধ, বৈদিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত। যুদ্ধ শুধু অস্ত্রের নয়। কিছু যুদ্ধ হয় চিন্তাধারার, কিছু যুদ্ধ আত্মার, কিছু যুদ্ধ হয় সত্য ও মিথ্যার মধ্যে, ন্যায় ও অন্যায়ের মধ্যে। এই ভিডিওতে আমরা সেই চিরন্তন যুদ্ধ, ধর্ম ও অধর্মের সংঘাতের গভীরতা অনুধাবন করব, যা শুরু হয়েছিল বৈদিক যুগে, চলেছে রামায়ণ ও মহাভারতে, এবং আজও চলছে প্রতিটি সত্যনিষ্ঠ মানুষের অন্তরে ও সমাজে। একম অধ্যায়, ধর্ম ও অধর্মের সংজ্ঞা। ধর্ম শব্দটি এসেছে সংস্কৃত ধৃ ধাতু থেকে, যার অর্থ ধারণ করা। ধর্ম অর্থ এমন একটি ব্যবস্থা যা জীবনের নৈতিক, আধ্যাত্মিক ও সামাজিক ভারসাম্য রক্ষা করে। অপরদিকে অধর্ম হল সেই শক্তি যা বিভাজন সৃষ্টি করে, মিথ্যাকে প্রতিষ্ঠা করে এবং মানুষের বিবেককে আচ্ছন্ন করে ফেলে। এটি শুধু লোভ ও হিংসা নয়, কখনো কখনো নীরবতাও অধর্ম হয়ে যায়। শাস্ত্র বলে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্মকে রক্ষা করলে ধর্মই আমাদের রক্ষা করে। ২ অধ্যায়, বৈদিক যুগে ধর্ম ও অধর্মের সংঘর্ষ। বৈদিক যুগে ধর্ম ও অধর্মের সংঘর্ষ ছিল দেবতা ও অসুরদের মধ্যে। দেবতারা ছিলেন সত্য, ত্যাগ ও ঋত এর প্রতীক, আর অসুরেরা ছিলেন ভোগ, অহংকার ও অনৈতিকতার প্রতীক। বৃত্রাসুরের বিরুদ্ধে ইন্দ্রের যুদ্ধ কিংবা ত্রিশিরার বধ সবই এক ধরনের ধর্মযুদ্ধ। ঋষিগণ রাজাদের উপদেশ দিতেন ধর্মপথে চলার জন্য, যেমন বশিষ্ঠ মহর্ষি রাজা হরিশ্চন্দ্রকে শাসন করেছিলেন সত্য রক্ষার জন্য। ৩ অধ্যায়, রামায়ণে ধর্ম-ধর্মযুদ্ধ। রামায়ণ আমাদের শিক্ষা দেয় কিভাবে ধর্ম রক্ষা করতে হয় নৈতিক সাহস ও আত্মত্যাগের মাধ্যমে। রামচন্দ্র একজন রাজা, কিন্তু সর্বাগ্রে তিনি এক ধার্মিক পুরুষ, রাম বিগ্রহবান ধর্ম। রাবণ ছিলেন জ্ঞানে পাণ্ডিত্য, কিন্তু তার অহংকার, কাম ও সীমালঙ্ঘন তাকে অধর্মের পথে নিয়ে যায়। সীতাহরণ, বালিবিবাদ, বিভীষণের আশ্রয় সবই ধর্মের সূক্ষ্ম ব্যাখ্যার দৃষ্টান্ত। রাম ছিলেন রাজা, কিন্তু রামায়ণের আসল যুদ্ধ ছিল ধর্মের এক পরীক্ষার মঞ্চ। চার্থ অধ্যায়, মহাভারতে ধর্মযুদ্ধ। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ হল ধর্ম ও অধর্মের মহাসংঘর্ষ। যুধিষ্ঠির ছিলেন ধর্মরাজ, ন্যায়ের অনুসারী, আর দুর্যোধন ছিলেন মোহ ও ক্ষমতালিপ্সার প্রতীক। শ্রীকৃষ্ণ এই যুদ্ধে নেতৃত্ব দেন কৌশলের মাধ্যমে, কারণ একমাত্র কৌশল দিয়েই কলির শক্তিকে পরাজিত করা যায়। গীতায় বলেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম রক্ষার জন্য দুষ্টের বিনাশ করতেই ঈশ্বরের আবির্ভাব ঘটে। পাঁচম অধ্যায়, কলিযুগে ধর্ম-ধর্মের রূপ। আজকের যুগে যুদ্ধটি আর রক্তের নয়, এটি হয়েছে মানসিক, নৈতিক ও সাংস্কৃতিক।
ধর্মের শত্রুরা এখন পাণ্ডিত্য দিয়ে ধর্মকে আক্রমণ করে, মিডিয়া দিয়ে ভুল বার্তা ছড়ায় এবং ধর্মের পবিত্রতাকে প্রশ্নবিদ্ধ করে। নবীন প্রজন্মকে ধর্ম থেকে বিচ্যুত করার প্রচেষ্টা চলছেই, ধর্মকে পুরনো বলার এক ষড়যন্ত্র চলছে। আমাদের চারপাশে যে দুর্নীতি, সন্ত্রাস, পাশবিকতা, এগুলো আধুনিক রাবণদেরই রূপ। ষষ্ঠ অধ্যায়, একজন সাধারণ মানুষের করণীয়। আমরা যদি ভাবি আমরা সাধারণ মানুষ, তাহলে কিছু করতে পারি না, তাহলে আমরা ভুল করছি। প্রথমত, নিজের পরিবারে ধর্মচর্চা শুরু করুন। প্রাত্যহিক জপ, সন্ধ্যা, পাঠ, এই চর্চাই ভবিষ্যতের রক্ষা। দ্বিতীয়ত, সত্য বলুন, অন্যায়ের প্রতিবাদ করুন। তৃতীয়ত, সংগঠিত হন। যদি সনাতনী সমাজ এক হয়, তাহলে কেউ আমাদের নষ্ট করতে পারবে না। সাতম অধ্যায়, আত্মিক যুদ্ধ। সত্যিকারের যুদ্ধ হচ্ছে নিজের অন্তরের ভেতর। আমার কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এদের সঙ্গে রোজ যুদ্ধ করতে হবে। এই আত্মসংযমই হচ্ছে প্রকৃত ধর্মযুদ্ধ, যার দ্বারা একজন মানুষ ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারে। উদ্ধৃতি: যো মা পশ্যতি সর্বত্র সর্বং চ মে পশ্যতি, যে সবার মধ্যে ঈশ্বরকে দেখে সে সত্যিকারের ধার্মিক। আটম অধ্যায়, উপসংহার, চিরন্তন সংগ্রাম। এই যুদ্ধ চিরন্তন, এটি শুধু অতীতের কাহিনী নয়, বর্তমান বাস্তবতাও। যারা সনাতন, তারা আজ জেগে উঠুক। যারা নীরব, তারা আওয়াজ তুলুক। আর যারা ধর্মবিরোধী, তাদেরকে যুক্তি, সাহস ও ঐক্যের মাধ্যমে রুখতেই হবে। এই চিরন্তন ধর্মযুদ্ধে প্রতিটি ধর্মানুগ ব্যক্তির একটা করে ভূমিকা আছে। আপনি যদি সত্যে বিশ্বাস করেন, আপনি একজন যোদ্ধা, আপনি একজন ধর্মরক্ষক। উপসংহার: আপনি কি ধর্মপক্ষে? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, কারণ আপনি জাগলে ধর্ম জাগবে।